হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেকদিন পরে আরও আঁকাআঁকি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো খুব সহজে কিভাবে একটা জুমঘরের ছবি আঁকা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আউটলাইন কিন্তু অলরেডি করে নিয়েছি, এখন আমি সেটা কালার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে ক্লাউডগুলো করে নেব, আর মেঘগুলো করে নেওয়ার জন্য আমি প্রথমে একটু হালকা করে গ্রে কালার বানিয়ে আমি সেটা এখানে প্রয়োগ করলাম যাতে এটা শুকিয়ে যায়। পরবর্তীতে এটা শুকিয়ে গেলে আমি পরবর্তী কাজগুলো ধাপে ধাপে করে নেব। আমি একদম পুরো পৃষ্ঠাটা না ভিজিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমি ধাপে ধাপে কালারগুলো করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু নিচের অংশগুলো করব, কারণ আমার মেঘের উপরের অংশগুলো একদম গাঢ় থাকবে, যার কারণে আমি নিচের লাইট অংশগুলো করে নেব। তো এভাবেই হচ্ছে আমি স্মুথভাবে কাজগুলো করে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে কাজগুলো করতে হয়। তারপর আমি এখানে নীলের সাথে আমি একটা ইয়েলো ভাইব মিশিয়ে দিচ্ছি, কারণ আমরা দিনের বেলায় যখন কোথাও কোনো দিগন্তের দিকে তাকাই তখন একদম মাটির কাছাকাছি অংশগুলো হচ্ছে আকাশের, এটা একটু হলদে ভাব দেখায়, যার কারণে আমি এখানে সেটা হলদে ভাব দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি কাজগুলো করতেছি, খুব ধীরে ধীরে ধাপে ধাপে এভাবে করতে হয়। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে আকাশটা আমি করে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন যে আকাশটা কিভাবে আমি করে নিচ্ছি। প্রথমে একদম প্রুশিয়ান ব্লু দিয়ে আমি আকাশটা করে নিলাম, এরপরে আস্তে আস্তে ডার্কের দিকে যেতে হবে। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কিভাবে কালারগুলো প্রয়োগ করতেছি। আপনারা চাইলে আপনাদের খেয়াল খুশি মতো করতে পারবেন। তো কালার হচ্ছে যার যার বা পছন্দ অনুযায়ী, আর প্রত্যেকটা ছবি কিন্তু সবার একই রকম হতে হবে এমনটা না। অর্থাৎ প্রতিটা ছবি হচ্ছে আপনার কল্পনা, যে আপনি কিভাবে কল্পনা করবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার কাজগুলো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কালারগুলো কিভাবে প্রয়োগ করতেছি, তো আপনারা ওইভাবে কালারগুলো প্রয়োগ করতে পারেন। ধাপে ধাপে কাজগুলো করতে হবে, প্রথমে লাইটের অংশগুলো করতে হবে, তারপর কিন্তু ডার্কের দিকে যেতে হবে। আর আপনারা যদি একদম শুরুতেই যদি ডার্ক কালার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা পারফেক্টভাবে নাও হতে পারে, কারণ পরবর্তীতে তখন আলো ছায়া বা গাঢ় হালকা করার কোনো সুযোগ থাকবে না। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আমার জুমঘরের কাজগুলো আমি করে নিচ্ছি। তার আগে আমার ব্যাকগ্রাউন্ডে কিছু কাজ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডে কিছু কাজ করে নিচ্ছি, তারপর আমি বাকিগুলো করব। ব্যাকগ্রাউন্ড আমার তেমন কিছু নেই, যেহেতু পৃষ্ঠাটা অনেক ছোট, এজন্য আমি এটা করে নিচ্ছি যে অল্প একটু ব্যাকগ্রাউন্ড দেবো, বেশি কিছু দেওয়ার দরকার নেই। তারপর এখানে আমি জুমের জন্য যেটা ধান ক্ষেত, এই ধান ক্ষেতের জন্য কিন্তু আমি এখানে green yellow ochre plus sap green মিশিয়ে এটা দিয়ে দিলাম। তো আপনারা এটা লেমন ইয়েলোর সাথে ব্রিডিয়ান হিউ মিশিয়ে যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হবে এবং আরও বেশি পারফেক্ট হবে। এভাবে আপনারা কাজগুলো ধীরে ধীরে করতে থাকেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু অনেক অনেক ভালো কাজ করতে পারবেন। এরপর এখানে স্টেপ বাই স্টেপ আমার কালার দেওয়া শেষ। এখন কালার যেহেতু ফার্স্ট ওয়াশ শেষ হয়ে গেছে, প্রথম কালার দেওয়া শেষ হয়ে গেছে, এখন পরবর্তী কাজগুলো হচ্ছে আপনার জাস্ট শুধু ডিটেলসগুলো খুঁজে খুঁজে বের করা আর কন্ট্রাস্টগুলো ভালোভাবে সেট করা। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কন্ট্রাস্টগুলো ঠিক করতেছি। জাস্ট আগে আমি প্রথম যেখানে যেই কালার দিছি ওইটার একটু ডার্ক ইউজ করব, অর্থাৎ ওইটা একটু ওই সেম সিমিলার কালারগুলো আমি ঘন করে একটু ইউজ করব, তো তাতেই আমার হয়ে যাবে। তো এখানে দেখতে থাকেন যে আমি কিভাবে কিভাবে কাজগুলো করি। আসলে কাজ করতে গেলে হচ্ছে আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আপনার কাজগুলো আরও বেশি পারদর্শী হয়ে উঠবেন। তো এভাবে কিন্তু আপনার কাজগুলো ধীরে ধীরে হয়ে যাবে। তো দেখতে দেখতে আমার ছবিটা মোটামুটি আঁকা কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কেমন হয়েছে ছবিটা সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ছবিটা অনেক ডিটেলস দেওয়া আছে যে কিভাবে কিভাবে কালার করতে হয়, কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ এগুলো দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা এই ছবিগুলো আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে বা কালার শিখতে চাচ্ছে এরকম বা ওয়াটার কালার শুরু করেছে মাত্র, তাদের জন্য এটা অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।